ইতিকাফ অবস্থায় অনেক সময় গরম লাগার কারণে মসজিদের বাহিরে গিয়ে গোসল করার প্রয়োজন হয়। এক্ষেত্রে অনেক মসজিদে দেখা যায় এতেকাফকারী ব্যক্তিরা সাবান ইত্যাদি নিয়ে চলে যায় এবং ধীরে স্থিরে গোসল করে, এতে করে এতেকাফ ভেঙে যাবে কিনা। এ বিষয়ে মূল কথা হলো যে ইতিকাফ অবস্থায় গরম লাগতেছে এই জন্য গোসল করার জন্য যাওয়া এটা বৈধ না। গরম লাগলে ইতিকাফ অবস্থায় গোসল করার জন্য যাওয়া যাবে না। ইতিকাফ অবস্থায় প্রস্রাব পায়খানার জন্য বের হওয়া যাবে, এভাবে কারো স্বপ্নদোষ হলে ফরজ গোসল যেটা আছে ফরজ গোসলের জন্য বের হওয়া যাবে। খানা পানির ব্যবস্থা মসজিদের ভিতর না থাকলে তাহলে মসজিদের বাইরে গিয়ে খানা পানি খাওয়া যাবে। এবং যদি যে জায়গায় ইতিকাফ থাকছে যে মসজিদে, সেখানে যদি জুমার নামাজ না হয় তাহলে জুমার নামাজ পড়ার জন্য যাওয়া যাবে। এই সমস্ত কারণে যাওয়া যাবে। গরম লাগতেছে এই জন্য আমি মসজিদ থেকে বের হয়ে গোসল করতে গেলাম, এটা যদি কেউ করে তখন তার ইতিকাফ শুদ্ধ হবে না। এটা কিন্তু আমাদের অনেক মসজিদে দেখা যায় যে গরম লাগতেছে এই জন্য বাহিরে গিয়ে গোসল করে আসে, এর কারণে ইতিকাফ ভেঙে যাবে। তবে হ্যাঁ, গরম লাগলে গোসল করার একটা সুযোগ রয়েছে, একটা পদ্ধতিতে করতে হবে। এভাবে জুমার গোসল করা যেগুলো জরুরি না, এমনি সুন্নাত আর কি। এবং গরম লাগলে গোসল করার জন্য একটা পন্থা অবলম্বন করতে হবে, সেটা হলো যখন প্রস্রাব আসবে অথবা বাথরুমের প্রয়োজন হবে তখন বাথরুম সেরে প্রস্রাব করে তখন অজু করবে না, পূর্ণ পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে একেবারে গোসল করে চলে আসবে। তবে সেখানে বেশিক্ষণ সময় অতিবাহিত করা যাবে না। ধরেন আমি প্রস্রাব করলাম, এখন চাইলে আমি যদি অজু করি তাহলে এটা হবে তহারতে নাকেসা, অর্থাৎ আমি কিছুটা পবিত্রতা অর্জন করলাম। আর যদি গোসল করিনি তাহলে সেটা হবে পূর্ণ পবিত্রতা। তাহলে আমি অজু না করে পূর্ণ পবিত্রতার উদ্দেশ্যে আমি একেবারে গোসল করে চলে আসলাম, এটা পারা যাবে। কিন্তু আমার প্রস্রাবের এভাবে বাথরুমে যাওয়ার কোনো প্রয়োজন হয় নাই, এরপরে আমি শুধুমাত্র একটু গরম লাগতেছে ঠান্ডা হওয়ার জন্য আমি গিয়ে গোসল করলাম, এতে করে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো আপনারা ফতোয়া মাহমুদিয়া 15 নম্বর খণ্ড 279 নম্বর পৃষ্ঠা, ইমদাদুল আহকাম 2 নম্বর খণ্ড 149 নম্বর পৃষ্ঠা এবং দরসে তিরমিজি 2 নম্বর খণ্ড 648 নম্বর পৃষ্ঠা, ইজার মিশকাত 2 নম্বর খণ্ড 731 নম্বর পৃষ্ঠা ইত্যাদি কিতাবের মধ্যে পেয়ে যাবে।